সব ভাই বোন মিলে আজকে মায়ের বাসায় থাকবো, রাতে অনেক বেশি মজা করব। এই যে ফিশ বারবিকিউ, চিকেন বারবিকিউ করব, সব কিছু মিলিয়ে থাকতে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছিলাম, তো আমার এই কেকের কাজটা করতে হতো। তো আমি দুটো মোল্ডে কেকটা বেক করে নিয়েছিলাম। এটা 3 পাউন্ডের একটা চকলেট কেক হবে, মানে একটা টল কেক হবে। তো এই যে আমি 3 পাউন্ড কেক বেক করে নিয়েছি। আর কোটিংয়ের জন্য চকলেট ক্রিম লাগতো, সেটাও রেডি করে নিয়েছি, চকলেট সিরাপ। তো এই যে টল কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর করলেও ডিজাইন সাজানোর পরে অনেক বেশি ভালো লাগে টল কেক। যদিও এটা অর্ডার আমরা খুব একটা পাই না, সবাই দেখা যায় 1-2 পাউন্ডেরই হচ্ছে বড় করে নেয়, <laughs> টল কেকগুলো অর্ডার খুবই কম আসে। আর পন্ডেন্টে যে কোনো টল কেকগুলো সাজানোর পরে অনেক বেশি ভালো লাগে, মানে ডিজাইনটা অনেক বেশি সুন্দর করে ফুটে ওঠে। এই যে ক্রাম কোটিং করে রাখার পরে এখন ফাইনাল ফিনিশিং দিয়ে দিচ্ছিলাম। আর এটা যে কালারটা ছিল সেটা আনতে অনেকটাই সমস্যা হয়েছে। তো আমি প্রথমে একটু অল্প একটু ক্রিমের মধ্যে কালারটা মিশিয়ে নিয়েছি, পরে দেখলাম যে না, ঠিক মতোই কালারটা এসেছে। পরে পুরো ক্রিমে কালারটা মিশিয়ে তারপরে হচ্ছে এই যে ডেকোরেশন করে নিচ্ছি। আর উপরে এটার অনেকগুলো পন্ডেন্টের কাজ ছিল, তো আমি পন্ডেন্টগুলোও কিন্তু বানিয়ে রেখেছি। মানে কেকটা ক্রাম কোটিং করে রেখে আমি পন্ডেন্টগুলো তৈরি করে নিয়েছি। আর এটা অনেকগুলো পন্ডেন্ট ছিল ছোটোখাটো, সবগুলো নিয়ে কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল সাজানোর পরে। আর এই টেডি বিয়ারটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো মাশাআল্লাহ দেখলাম যে না সুন্দর হয়েছে। আর এই যে কেকটা সাজিয়ে নিচ্ছি সবগুলো টপার দিয়ে। পন্ডেন্ট দিয়ে সাজানোর পরে যে কোনো কেক অনেক বেশি সুন্দর লাগে, তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর টপারগুলো বানাতেও ভালো লাগে, যদি খুব একটা ঝামেলা না হয় আর কি। আর এগুলা বানাতে বানাতে কিন্তু হাত চলে আসে, তখন আর অত বেশি কষ্ট হয় না। প্রথমের দিকে পন্ডেন্টের কাজ আসলে অনেক বেশি ভয় লাগতো, কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে না, এই কেকটাকে আমি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবো পন্ডেন্টের কাজ দিয়ে, টপারগুলো দিয়ে। তো এই যে পুরো কেকটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে এই যে মার বাসায় চলে এসেছি আমি আর প্রিয়াঙ্কা, এদিকে বাবিরাও চলে এসেছে। এই যে সন্ধ্যার নাস্তা করে নিচ্ছিলাম। বড়াপু অফিস থেকে আসার সময় বেকারি থেকে অনেকগুলো নাস্তা নিয়ে এসেছে, আমরা সেগুলোই খেয়েছি। আর এইদিকে হচ্ছে বাচ্চারা ইকরার জন্য হচ্ছে ঘরটা একটু সাজাচ্ছিল, ড্রয়িং রুম। আজকে ছিল ইকরার বার্থডে, তো ইকরার জন্য এই সুন্দর কেকটা বানানো হয়েছিল আর কি। তো ইকরার বড় করে কিন্তু বার্থডে করবে, মানে অনেক বড় অনুষ্ঠান করবে, সেটার জন্য বাসায় তেমন কোনো প্ল্যান রাখা হয়নি আর কি। তো আজকে যেহেতু তার বার্থডে ছিল, তো ভাই বোন মিলিয়ে একটু রুমটাকে সাজাচ্ছে ড্রয়িং রুমে। আর এই যে কেক নিয়ে এসেছি, আমরা সবাই মিলে একটু আনন্দ করব এই। আর আজকে সকাল থেকে আমার আব্বার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, ভাইয়া ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, তারপর ডাক্তার বলছিল যে আব্বার হার্টে একটু সমস্যা আছে। সব কিছু মিলে আসলে মনটাও খারাপ ছিল। তারপরেও যেহেতু আগে থেকে প্ল্যান ছিল যে আব্বা আম্মার বাসায় এসে আমরা ইকরার এই প্রথম বার্থডে সেলিব্রেশন করব, তারপরেও পরে চিন্তা করলাম থাক, আব্বারও ভালো লাগবে এখানে কেক টেক কাটলে, তো এই জন্যে করা আর কি।
আর আজকে থাকার কথা ছিল না, ভাবলাম যে কেক টেক কেটে তারপর চলে যাব। তবে আব্বা খুব রিকোয়েস্ট করছিল যে আজকে আমরা থাকার জন্য। তো চিন্তা করছিলাম যে কি করব, আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলে, পরীক্ষার সময় আসলে রাতে থাকলে তো পড়া হবে না আম্মার বাসায়। তারপরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা যদি এখানে পড়ো তাহলে থাকবো, নাহলে চলে যাব। তো ওরা বললো যে আম্মু পড়বো। তো ওরা বইটই নিয়ে এসেছে। তো যাই হোক, ওরা এখানে পড়া, আর টিচারও এসেছে এখানে, এখানে পড়াশোনা করেছে আর কি। আর যেহেতু বৃহস্পতিবার ছিল, শুক্র শনি 2 দিন বন্ধ ছিল, খুব একটা না পড়লেও যে খুব একটা সমস্যা হতো সেরকমও না। আর আব্বা অনেক জোর করে বলছিল যে আজকে আমরা সব ভাই বোন আব্বার কাছে থাকি। হয়তো চিন্তা করছিলাম যে আমরা থাকলে আব্বার হয়তো বা ভালো লাগবে, শরীরটা একটু ভালো হয়ে যাবে ছেলে মেয়ে সবগুলাকে একসাথে দেখলে। আর ইকরা পাখির এখন কেক কাটবে, তো আব্বা আম্মা দুজনেই এসেছে আর ভাই বোন সব মিলে নিয়ে এখন কেক কেটে নিচ্ছিল। আর আজকে যখন আমি ভয়েস দিচ্ছিলাম আমার গলার অবস্থা খুবই খারাপ, একদিক দিয়ে হচ্ছে অনেক বেশি কাশি হচ্ছিল, আরেক বেশি হচ্ছে গলা বসে গিয়েছে। ভাবলাম তো আজকে ভয়েস দিতে পারবো না, তারপরেও ভাবলাম যে একটু চেষ্টা করি যদি দিতে পারি। আর এইদিকে ভাইয়া আর রবিন হচ্ছে মাছ বারবিকিউ করবে, তারপরে চিকেন বারবিকিউ করবে, সেগুলোর আয়োজন করছে। এই কোরাল মাছগুলো আব্বা কিন্তু অনেক দিন আগে এনে রেখেছে, তেলাপিয়া মাছ, কোরাল মাছ বারবিকিউ করার জন্য। কিন্তু ওই যে বাচ্চাদের পরীক্ষার কারণে আসলে আসা হচ্ছিল না, মানে রাতে থাকা হচ্ছিল না। আর এই বারবিকিউগুলো কিন্তু রাতে করতেই ভালো লাগে। তো আজকে বললাম যে যেহেতু আমরা থেকেই যাচ্ছি আজকে রাতে আব্বার আম্মার বাসায়, তাহলে হচ্ছে বারবিকিউ করে ফেলি। আব্বারও হয়তো বা খেতে ইচ্ছা করছিল মাছ। আমার আব্বা আবার মাছ খুব পছন্দ করে, যেভাবেই হচ্ছে রান্না করে দেয় বা যেভাবেই করে দেখ মাছ খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম আজকেই করে ফেলি। এদিকে রবিন আর ভাইয়া গিয়ে সব ধরনের মশলা, সস যা যা দরকার সব নিয়ে এসেছে। এখন ওই দুজনেই হচ্ছে এগুলা ম্যারিনেট করে নিচ্ছিল। আর এদিক দিয়ে একটা মানে রাতের দুধটা খাওয়াই দিচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে দিবে আর কি। আর ভাইয়া আর রবিন মিলে হচ্ছে এই যে চিকেন ম্যারিনেট করে নিচ্ছিল, তারপরে হচ্ছে মাছ ম্যারিনেট করবে আর কি। তো এই যে চিকেন ম্যারিনেট করে একটু বেশিক্ষণ রাখতে হয়, মাছটা কিন্তু অত বেশি না রাখলেও হয়, আধা ঘন্টা রাখলেই হয়ে যায়। প্রতি বছর আমরা কিন্তু হচ্ছে বারবিকিউ পার্টি ছাদে করি। তো আজকে ভাবলাম যেহেতু মানে নিজেরা নিজেরা করছি বা খুব অল্প সময়ের মধ্যে করছি, তাহলে আজকে আমরা ওভেনে করব। তো যাই হোক, এখানে ওভেনেই আজকে হচ্ছে চিকেনও করা হবে, ফিশও করা হবে ওভেনের মধ্যে দিয়েই। তো ভাই এখানে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবে। আর মাছগুলো সবার আগে হচ্ছে ধুয়ে কেটে নিয়েছে, মাঝখান দিয়ে কয়েক ভাগ করে কেটে নিয়েছে যাতে সব ধরনের মশলা মাছের ভিতরে ঢুকে। আর সবসময় কিন্তু এই মশলা মাখানোর কাজ রবিন করে, তো আজকে ভাই আর রবিন দুজনেই মিলে করে নিচ্ছিল। এখন রাত কিন্তু প্রায় 1টার মতো বাজে, আব্বা আম্মা খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছে, আর এখন আমরা এগুলা করে নিচ্ছিলাম। যেহেতু আব্বা আম্মার বাসায় আসলে কখনোই কিন্তু আমাদের ঘুমানো হয় না, ওই যে সারা রাত জেগে গল্প করা হয়, মুভি দেখা হয় বা লুডো খেলা হয়। তো ওই সেই জন্যেই ভাবলাম যেহেতু আমরা রাতে ঘুমাই না, তো আজকে সারা রাত ভরে এগুলোই করি।
যদিও মাঝখান দিয়ে আমি একটু ঘুমিয়ে নিয়েছি, মানে আমার শরীরটা খারাপ লাগছিল। এর আগে আমার দেখা যায় এখন প্রায় রাতে কেকের কাজ করতে হয়, ওইভাবে ঘুমাতে পারি না রাতে। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তো আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এই ভিডিওগুলো হচ্ছে প্রাপ্তি করে নিয়েছে, আমি জানিও না ওরা যে আমার মোবাইল নিয়ে ভিডিও করে রেখেছিল আর কি। তো এই যে এখন ধনিয়া পাতা লেবু স্লাইস করে কেটে মাছের কাটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছিল, তাহলে একটা সুন্দর আসলে একটা ঘ্রাণ এসেছে, লেবুর আর হচ্ছে ধনিয়া পাতার একটা সুন্দর ঘ্রাণ এসেছিল। এই যে এখন ফয়েল পেপারে পেঁচিয়ে তারপরে এটা ওভেনে দিয়ে দেওয়া হবে, আর উপরে কিছু মশলা দিয়ে দিয়েছিল ভাইয়া। মাছটা হলে তারপরে হচ্ছে চিকেনগুলো দিবে আর কি। আর মাছ হতেই কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় 1 ঘন্টার মতো। তবে মাছের গ্রিলটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, যদি আমি মাছ এতটা পছন্দ করি না, তারপরেও ভালোই লেগেছে। আমি একটু মুখে দিয়েছি আর কি, আমি বেশিরভাগ চিকেনটাই খেয়েছি। আর রবিন আর ভাইয়া গিয়ে হচ্ছে নান রুটি নিয়ে এসেছে অনেকগুলো, এগুলো দিয়ে খাওয়ার জন্য। তো এগুলো হতে হতে প্রায় 3টা 4টার মতোই বেজে গিয়েছে। আর মাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এই পিঠ উপিট 2-3 বার করে উল্টিয়ে দিয়েছে। যদিও ওভেনে হতে একটু সময় লাগে, এটা যদি বারবিকিউ করা হতো তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু ওভেনে অনেকটা সময় লেগেই হয়েছে, মানে 1 ঘন্টার উপরে সময় লেগেছে। তারপরেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো মাছ কিন্তু দেখা যায় নান রুটি থেকে খালি খেতেই বেশি ভালো লেগেছে, যদিও আমি খুব একটা খাই না, আমি রুই মাছ বা ছোটো মাছ ছাড়া কোনো মাছই খুব একটা খেতে পারি না, মানে নতুন কোনো মাছ ট্রাই করতে আমার ভালো লাগে না। তো ওরা সবাই খাইছে, আমি আর খাই নাই। আমি শুধু একটু মানে ভাইয়া আমার মুখে দিয়ে দিয়েছিল অতটুকুই, তবে ভালো লেগেছে আর কি। আর যারা যারা মাছ বেশি পছন্দ করে তারা খেয়ে নিচ্ছিল। আর বাচ্চাগুলা তো অনেক খুশি, ওরা নানু বাসায় থাকতে পারলেই খুশি, ওদেরকে খাওয়া দেখ আর না দিক। তো একটু টেনশনে ছিলাম যে ওদের পরীক্ষার সামনে, আজকে যেহেতু বৃহস্পতিবার এই জন্যই আসলে থাকা হয়েছে, যদি অন্যান্য দিন হলে আর থাকা যেত না। বৃহস্পতিবার সামনে শুক্র শনি 2 দিনে বন্ধ আছে, পড়া কমপ্লিট করতে পারবে, আবার রবিবারে পরীক্ষা, তো হয়তোবা সেই পড়াটা কমপ্লিট করতে পারবে, এই জন্যেই থাকা আর কি। এই যে ভাইয়া আবার হচ্ছে চিকেন একবার দিয়ে দিয়েছে ওভেনে, তারপর বের করে আবার একটু তেল দিয়ে নিচ্ছিল, বারবিকিউ সস আর হচ্ছে সরিষার তেল দিয়ে কিভাবে যেন ভাইয়া মশলা করে নিয়েছে সেটা উপর দিয়ে আবার ছিটিয়ে দিচ্ছে। আসলে ওভেনে কিন্তু অনেক সময় লাগে, এটা মাছ হোক আর চিকেন হোক অনেক সময় লেগে যায়। এই যে সবাই মোবাইল দেখে, টিভি দেখে যে যার মতো করে আর কি। আর এই দিক দিয়ে সবাই চিকেনের জন্য অপেক্ষা করছিল কতক্ষণে চিকেন হবে আর সবাই খাবে। আর এই যে একটা মাছ এটা রেখে দেওয়া হয়েছে, আগামীকালকে দিনে করে নিবে, তাহলে আব্বাও খেতে পারবে। এই যে কি সুন্দর চিকেনগুলো হয়ে গিয়েছে গ্রিল, আর এত মজা হয়েছে, ম্যারিনেট করাটা অনেক সুন্দর হয়েছিল, মনে হচ্ছে মানে প্রতিটা চিকেনের মধ্যে হচ্ছে সব ধরনের মশলা ঢুকেছে এরকম। তো এই যে ভাইয়াগুলা হচ্ছে উঠিয়ে নিচ্ছে, আরেকবার দিয়ে দিবে, আরও বাকিগুলা হচ্ছে ট্রেতে দিয়ে দিবে, এই জন্য এগুলো উঠিয়ে নিচ্ছে। এখন এই যে যে যার মতো করে বসে আছে চিকেনের অপেক্ষা, কতক্ষণে চিকেন আসবে আর খাবে। এখন বাজে রাতে 4:30টার মতো। এখানে বাচ্চাগুলা সবগুলা জেগে আছে, নাফিসের আব্বুও ঘুমিয়ে পড়েছে, নাওয়াজকে ঘুম পাড়াতে গিয়ে সে কিন্তু একটু ঘুমিয়ে নিচ্ছিল।
আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে শেষে যখন চিকেন হয়েছে আবার তারপরে উঠে আমরা সবাই মিলে আবার খেয়ে নিচ্ছিলাম। আসলে এই সময়টা আম্মার বাসায় যে কিভাবে কেটে যায় সারা রাত টেরই পাই না। আর এদিকে দেখলাম যে আব্বার রুমে শব্দ শোনা যায়, মানে আব্বা নামাজ পড়তে উঠেছে, তাহাজ্জুদের নামাজ। আব্বা আম্মা দুইজনে তাহাজ্জুদ নামাজ পড়ে আবার ফজর নামাজ পড়ে। তো আব্বা আম্মাকে ডেকে তারপরে আবার হচ্ছে ওনাদেরকেও দেওয়া হয়েছে। তো 4:30টার দিকে আব্বা আম্মা দুজনে বসে খেয়ে নিচ্ছিল। এই যে পরের দিন আম্মা বললো যে দুপুরে খাওয়া দাওয়া করে যেও। তো আমরা এই যে আম্মা অনেক কিছু রান্না করছে, আমাদের পছন্দের খাবারগুলো লতি দিয়ে, শুটকি দিয়ে, তারপরে এখানে কয়েক রকমের ভর্তা করা হয়েছে। এটা হচ্ছে লাউ শাকের ভর্তা, মাছ দিয়ে করেছে। তারপরে মূলা সালাদ করেছে, ডাল, মাছ ভাজি, ডিম ভুনা, অনেক কিছু, যার যেটা পছন্দ সেটা। আর এই যে বাকি যে মাছ ছিল সেটাও আবার হচ্ছে ভাইয়া গ্রিল করে নিচ্ছিল। আর এদিকে আম্মা ছোটো মাছের কি লাউ পাতার ভিতরে দিয়ে কিভাবে যেন চচ্চড়ি করে, এটাও অনেক বেশি মজা হয়। তো আম্মা এটাও করে নিচ্ছিল, লাউ পাতার মধ্যে পেঁচিয়ে তারপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেয়। এটা পাতা সহ খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে মূলার সালাদ করা হবে, এটা আমাদের সবারই অনেক পছন্দের, একদম শুকনা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে এই সালাদটা করা হয়। আর এখানে রবিন ভাইয়া তারপরে হচ্ছে সবার জন্য আর কি, বাচ্চাদের জন্য মাছ ভেজে নিচ্ছিল, আবার ডিম ভুনা করে নিচ্ছিল। এই যে ছোট মাছ মেখে রাখা হয়েছে এই যে লাউ পাতার মধ্যে দিয়ে চচ্চড়ি করার জন্য। তো এই যে আম্মা আমরা থাকলেই আম্মা হচ্ছে আমাদের পছন্দের খাবারগুলো রান্না করে আর কি। এখানে বড় আপুকে বলেছিলাম রসুন আর মরিচ দিয়ে ভর্তা করার জন্য, সেটাও করে নিয়েছে। তো এটা আমরা আবার যাওয়ার সময় নিয়েও যাব, যেহেতু আমাদের সবারই পছন্দের খাবার এটা। রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করে। আর এই যে মাছটাও গ্রিল হয়ে গিয়েছে। তো সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে যে যার মতো করে আবার বাসায় চলে যাব, যেহেতু বাচ্চাদের পরীক্ষা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।